সালাত আদায় করতে গেলে কোরআন তেলাওয়াতের মাধ্যমেই তো সালাত আদায় করতে হবে, তাই না? কোরআন তেলাওয়াত ছাড়া তো আপনি সালাত আদায় করতে পারেন না। যে জানে না, যে একদম নতুন সালাত শুরু করে দিয়েছে, সে আগে কখনো ভুল মানে আগের ভুলগুলো সে বুঝতে পেরেছে, সে সালাত আদায় করে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, তার জন্য হচ্ছে সে প্রত্যেকটা দাঁড়ানোতে, রুকুতে, সিজদায় প্রত্যেকটা স্থানে সুবহানাল্লাহ তেলাওয়াত করবে, সুবহানাল্লাহ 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 বলে বলে সে এইদিকে সালাতও আদায় করবে আর ওদিকে কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করবে। তবে যার সামর্থ্য রয়েছে, যার সুযোগ রয়েছে, যার সুযোগ রয়েছে বলতে আমার এখানে প্রত্যেকেরই সুযোগ রয়েছে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে পড়ার। আপনি যাই করবেন, যে সালাতই আদায় করুন, ফরজ সুন্নত নফল যাই আদায় করুন, কোরআন তেলাওয়াত ছাড়া সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, তুমি তেলাওয়াত করো কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে। আগে তেলাওয়াতের কথা বলা হয়েছে, দেখেন তুমি তেলাওয়াত করো কিতাব থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে, যা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যা তোমার প্রতি পাঠানো হয়েছে, সেখান থেকে তেলাওয়াত করো। ওয়া আকিমিস সালাহ, এবং সালাত প্রতিষ্ঠা করো। আগে কিসের কথা বলা হয়েছে? তেলাওয়াতের কথা বলা হয়েছে, পরে তোমাকে সালাতের কথা বলা হয়েছে। তো আগে যদি তেলাওয়াত না জানি সালাত আদায় করব কি দিয়ে? সালাত আদায় করতে হলে আমাকে আপনাকে অবশ্য অবশ্যই তেলাওয়াত করতে হবে, কোরআন পড়া শিখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পড়া প্রত্যেকটা মুসলিমের জন্য ফরজ করে দিয়েছেন। ইকরা, সর্বপ্রথম যে আয়াতটা নাজিল হয়, পড়ো তোমার প্রভুর নামে। সেটা কি বাংলা অঙ্ক ইংরেজি? বাংলা অঙ্ক ইংরেজি পড়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। সেটা পড়লে আপনি দুনিয়াবি আপনি হয়তো স্বার্থ হাসিল করতে পারবেন, এটা পড়া নিষেধ নয়, হারাম নয়, এটাও পড়তে হবে, না হয় আপনি মূর্খ দেখে যাবেন, এটাও পড়তে হবে। কিন্তু আপনার জন্য যেটা ফরজ করে দেওয়া হয়েছে, নির্ধারিত করে দেওয়া হয়েছে, এটা তোমাকে করতেই হবে, সেটা হচ্ছে কোরআন। কোরআন তোমাকে জানতেই হবে, পড়তেই হবে। আপনি জানেন না, আপনি সময় নেই, আপনি কত আপনি তেলাওয়াত করার সময় নেই, কিন্তু আপনি যতটুকুই সময় পান, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, পরিপূর্ণ কোরআন তোমাকে শিখতে হবে, মুখস্থ করতে হবে, এরকম নয়। তোমার জন্য যতটুকু সহজ ততটুকুই তুমি তেলাওয়াত করো। কোরআন থেকে যতটুকু সহজ, আমার জন্য কি সহজ সূরাতুল ফাতিহা, আমার জন্য কি সহজ সূরাতুল ইখলাস, আমার জন্য কি সহজ সূরাতুল কাউসার, আমার জন্য কি সহজ সূরাতুল ফিল, সূরাতুল কুরাইশ, সূরাতুল লাইল, আমার জন্য সূরাতুল লাহাব, সূরাতুন নাসর, এগুলো আমার জন্য সহজ, তাই না? যেগুলোই আমার জন্য সহজ সেগুলো আমাকে তেলাওয়াত করতে বলেছেন। তবে কি করতে হবে? সেই তেলাওয়াতগুলো কি করতে হবে? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে সহি শুদ্ধ করে ধীরে স্থির ভাবে ধীরে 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 আমাকে এই কোরআনগুলো তেলাওয়াত করতে হবে। এই তেলাওয়াত প্রথম কথা হচ্ছে তেলাওয়াত করতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে যেখান থেকে সহজ সেখান থেকে আমাকে তেলাওয়াত করতে হবে, তৃতীয় কথা হচ্ছে আমাকে তেলাওয়াত করতে হবে সহি শুদ্ধ করে। সম্মানিত উপস্থিতি, কয়জন আমরা সহি করে তেলাওয়াত করতে জানি? আমরা এখানে যারা রয়েছে মুসলিম, আমরা অনেক সাবজেক্ট পড়েছি, অঙ্ক পারি, ইংরেজি পারি, ইংরেজি পারদর্শী, ইংরেজিতে একদম সব অল স্কোয়ার, আমরা সব পারি। আপনি গর্ব করেন আপনার ছেলে অনেক ইংরেজিতে পারে, আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাই না? আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পারে, ইংলিশ আর কথাই বলে না। আরে বাবা, আপনার ছেলে কি সূরাতুল ফাতিহাটা শুদ্ধ করে শিখেছে? আপনি কি সূরাতুল ফাতিহা শুদ্ধ করে শিখেছেন? আপনি কি আল্লাহর নামটা কি শুদ্ধ করে নিতে পেরেছেন? আল্লাহর নামটাও কিন্তু শুদ্ধ অশুদ্ধ আছে, আল্লাহর নামটাও শুদ্ধ অশুদ্ধ আছে, এই নামের উচ্চারণও শুদ্ধ অশুদ্ধ আছে, তা জানেন? আমি আপনি হয়তো জানি না। এই নামের উচ্চারণের শুদ্ধ হচ্ছে আল্লাহু আকবার। আর আপনি যদি আল্লাহ বলেন সেটা ভুল হবে, আল্লাহ নয় আল্লাহ। কি বলতে হবে? আল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে যদি জবর বা পেশ থাকে তাহলে সে শব্দটা হবে আল্লাহ। আর আল্লাহ শব্দের পূর্বে যদি জের থাকে, পূর্বের অক্ষরে যদি জের থাকে সেটা হবে আল্লাহ। এটা আমরা জানি না। বিসমিল ল না বিসমিল্লাহ? বিসমিল্লাহ। কেউ যদি বলে বিসমিল্লাহ তাহলে সেটা ভুল হবে। বিসমিল্লাহ, এখানে আল্লাহ শব্দের পূর্বে জের আছে, মিমের নিচে মিল, আল্লাহ শব্দের আগে মিমের নিচে জের আছে, এটা বিসমিল্লাহ হবে। আর কেউ যদি বলে আল্লাহ আকবার, তাহলে এখানে আল্লাহ না আল্লাহ বলতে হবে। এটা আমি সাধারণ বুঝানোর জন্য বললাম যে আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন দান করেছেন, মৃত্যু দিবেন, সবকিছু দিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সঠিকভাবে ডাকতেও জানি না। এগুলো এগুলো আমরা কি জবাব দেব? রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? জানতে হবে, বুঝতে হবে। যারা জানি না তারা কোরআনকে সহি শুদ্ধ করার চেষ্টা করব। অন্তত পক্ষে অন্তত পক্ষে যে সূরাগুলো সহজ, যে সূরাগুলো সহজ, যে সূরাগুলো আমি নামাজে সালাতের মধ্যে তেলাওয়াত করি, এই এই সালাত সূরাগুলো শুদ্ধ করার চেষ্টা করবি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে ইবাদত বন্দেগী করতে বলেছেন ঠিক সেভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন।